সময়ের সাথে তাল মিলিয়ে আপনাকে অবশ্যই ব্যস্ত রাখতে হবে, আর সেই ব্যস্ততাকে কাজে লাগিয়ে আপনার নিজের জীবনটাকে নিজের মতো করেই উপভোগ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে বিকালটা কত বেশি সুন্দর ছিল দেখেন, আজকে আমি ওইটাই শেয়ার করব, আমরা কিভাবে বিকালবেলা আড্ডা দিই।
চলো আজকে আপনাদেরকে কি দেখাবো।
চলেন শুরু করি।
তো আমাদের ঘরের পাশে একটা সমুদ্র সৈকত।
এখন গাইস আমরা হচ্ছে নদীর পাড়ে চালতা বানাবো।
এই যে দেখেন গাইস, আমার ফকিন্নি বান্ধবী আমাকে একটা চালতা দিছে, সেটা হচ্ছে অর্ধেক, ঠিক আছে মানা যায়, বাট সে যে আমাকে পচা চালতা দিছে, এটার জন্য তাকে কি করা উচিত বলেন তো গাইস?
তাকে এই পদ্মা নদীতে এনে টুপ করে ফেলে দেওয়া উচিত।
টুক করে ফেলে দেওয়া উচিত। হ্যাঁ গাইস, এ পুরো একটা নদী, এটা হচ্ছে আমার নানার, আমার নানা দাদা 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 দাদাদের আমলের। এখন আসছি আমরা সেই নদীর পাড়ে বসে একটু চালতা মাখা করে খাবো।
ওয়াও,
বান্ধবী যখন নতুন নতুন শুদ্ধ কথা শিখে, আসলে নোয়াখালী গাছের পাতা সবুজ,
গাছের পাতা সবুজ। হ্যাঁ, গাছের পাতা সবুজ।
জাস্টিন বিবারের মতো গান গাইতে চেষ্টা করতেছি।
চলো বেবি, আমরা এখানে কলা গাছ থেকে একটা থোর চুরি করে নিয়ে আসি।
চলো বেবি, আসো আসো, কাম here here.
এখন আমরা যাব ওই যে এখানে একটা কলা গাছ দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখান থেকে একটা আমরা কলার থোর নিব, একটা কলার থোর চুরি করব।
Guys আমাদের একটু এই যে গাইস, আপনারা কি কলা গাছ চিনেন? এই যে এখানে অনেকগুলো কলা গাছ আছে।
গাইজ এখানে একটা চোর দেখতে পাচ্ছি আমরা, সে নিশ্চয়ই কিছু চুরি করতে আসলো।
আশা, এই আশা বান্ধবী, চলো আমাদের একটা যমুনা সেতু করছি যে, ওইটা দেখাও।
এই যে ওয়েট, এই যে গাইজ দেখেন, এখানে আমার বাবা হচ্ছে লাল শাক করছে, দেন আবার ওইখানেও করছে অনেকগুলা, এরপর হচ্ছে ধনিয়া করবে।
আমার ফ্রেন্ড রোপণ করছে, দেখেন। এই যে ফ্রেন্ডরা, তোমরা সবাই দেখো, আমাদের একটা পদ্মা সেতু আছে।
আমাদের একটা পদ্মা সেতু আছে, যাও বেবি।
এটা করতে আমার প্রায় 2 কোটির উপরে খরচ হয়েছে। দেখেন অনেক বেশি অনেক করে আমি এটা করছি।
অনেকই অনেক কমে খরচ হয়ে গেল, কি বলেন আপনারা?
আজকে আমরা আসছি আমাদের বাগানে ঘুরতে, দেখি কি কি আফ্রিকার জঙ্গলে চলে আসছে। দেখেন
বাঁশটা ভেঙে গেল গাইস।
আমার বান্ধবী ডুমুর পাড়তেছে কিভাবে।
জাস্টিন
বান্ধবী গাছটারে একটু নিচে নিচে করে ধর, হেল্প করবো নাকি?
পড়ছে পড়ছে, নে নে নে।
দেখেন অক্লান্ত পরিশ্রমের পর দুইটা ডুমুর পারছে।
ও এখানে একটা বেবি এখানে আছে, এদিকে এসো, এখানে আসো।
এই যে আমরা আফ্রিকার জঙ্গলে চলে আসছি, তাকাচ্ছে দেখেন ডুমুর গাছটা নিচেও ডুমুর ধরছে।
যদি আমি শূন্য হয়ে যাই।
দেখা, হাত দিয়ে দেখা। এই যে কতগুলো ডুমুর পারছে অক্লান্ত পরিশ্রমের পর।
ভাই একটা যে পড়ে গেছে ওইটা কই?
এই যে আমরা আফ্রিকার জঙ্গলে ঘুরতে আসছি, দেখেন।
মিশু ওইটা কই? ও তো এই যে একটা। দাঁড়া,
বেবি আমি ভয় পাচ্ছি।
এগুলো
ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাঁপ আছে, হাঁপ আছে।
হাফ আছে। মিশু এইয়া ভিডিও কিনা আছে না, ঘন ঘন করে দিবি তাহলে ভিডিও।
আয়শা ওখানে যেও না, ওখানে হাঁপ আছে।
ওখানে যেও না, ওখানে হাফ আছে।
এই যে আমরা ঘন কালো জঙ্গলে ঢুকে পড়েছি, এখন বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। দেখেন
এখানে আবার পাতারকে দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন আমার নানার কাছে কলা হইছে, এটার সাথে একটা থোড়ও আছে। বান্ধবী কলা লাগবে?
ইয়া বেবি নিব।
বকা দিবে, বকা দিবে। আপনারা কখনো আনারস গাছ দেখছেন? আমাদের আনারস গাছ আছে। গাইস দেখেন আমাদের এখানে কতগুলো শাপলার ফুল ফুটছে।
আর এখানে হচ্ছে আমি চালতা নিয়ে আসলাম, আমার বান্ধবীর হাতে হচ্ছে ডুমুর আছে, দেখাও বেবি,
এই যে এখন এগুলো দিয়ে আমরা মাখা করে খাবো। চলেন, চল চল চল।
অনেক টেস্ট হবে। চলো বেবি কাম।
দেখেন আমার বান্ধবী পাগল হয়ে গেছে, ও কি করতেছে। খুবই ভালো লাগে। দেখেন দেখেন, আপনারা বলবেন আমি মিথ্যে কথা বলছি। দেখেন আমার বান্ধবী আমার পচা চালতা দিছে, দেখছেন?
আর কত ভয়ঙ্কর করবা? এগুলোকে আর একটু ছোট ছোট করে কাটতে হবে বেবি।
এটা ঠিক আছে?
হুম
এটা চামড়া সহ নিলে তো কষ হবে না?
হুম বড়গুলো চামড়া কেন নিছো, এগুলো কেন নিছো?
পুরোটা খাইতে পারবি
I don't know, আমি বলছি না নিতে। টক রান্না করতে পারবি তো?
না? ভিতরে এগুলো খাওয়া যায় নাকি?
চালতার ভিতরে এইগুলা বেশি মজা হয়।
মজা, ইয়ামি ইয়ামি। মিশু
ফার্স্টে এটাকে আমি থেতো করে নিচ্ছি। এভাবে থেতো করে চালতা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা প্রচণ্ড টক ছিল, সেজন্য ভাবলাম এটাকে আচার লবণ মরিচ দিয়ে মাখাই, দেন খাবো। কার কার জিভে জল চলে আসছে আমার চালতা মাখা দেখে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
ছিল। দিব
ভাই আমারে ডিস্টার্ব করিস না, আমি কাজ করতেছি।
না, আমি তোমাকে হেল্প করছি বেবি।
একটু আগে নিজেকে বললাম তুই তো ঘোড়ার ডিমও পারস না,
এটা আমি খাচ্ছি গাইস
তুই তো নিজেই সব খেয়ে ফেলতেছ।
একটু।
যত বেশি থেতো করব ততই লবণ আর মরিচটা ভিতরে ঢুকলে টেস্টটাও ভালো আসবে। অনেকদিন পর চালতা খাবো আমি। দুইটা শুকনা মরিচ নিছি, এগুলোকে আগুনে পুড়ে নিছি। এভাবে পুড়ায় নিলে এটা থেকে একটা খুব ভালো স্মেল আসে, আমার কাছে এরকমই ভালো লাগে।
আরে তো না
এখন কম দে, পরে যদি বেশি ঝাল হয়। আর না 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 আর না, লবণ দে, লবণ আরেকটু দে, চিনি দে,
জাল তো খাইব সিন না ভাই, এই গিন খাইলে তো পেট ব্যথা করে, তোর জানোস না, আলতু ফালতু খানা খা।
একটু বেশি করে দে চিনি। চালতাটা অনেক বেশি টক তো, মাখতে হবে, মাখতে হবে ভালো করে। আচ্ছা দিব নাকি?
হ্যাঁ, ঝলপাইরা ছাড় দাও বেবি, আশা দিলে মজা লাগবে।
যে এখানে দিয়ে দিতেছি আমের আচার।
তেল দিস গাইস, এটা তো না লাগালে।
আমার তো জিভ দিয়ে এখনো জল পড়তেছে।
টেস্ট করে দেখ তো কিছু লাগবে কি না। ঠিক আছে।
আমার চালতা মাখা শেষ, এবার একটু টেস্ট করে দেখি সবাই মিলে কেমন হয়েছে। সত্যি চালতাগুলো অনেক বেশি মজা হয়েছে, আর সাথে তো আমাদের দুষ্টুমি আছেই। দেখেন আমরা তিনজন মিলে কত মজা করছি। আমার ফ্রেন্ডও বলতেছে যে অনেক বেশি মজা হয়েছে। চলেন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শারমিনের জামাইকে। আমাদের শারমিনের জামাই, আল্লাহ রাতে বানাই না জামাই, এটা সোয়ামিল থেকে বানাই আনছি। লাস্টে আমি আর আমার ফ্রেন্ড ঝগড়া লেগে গেছে এখানে। সত্যি ছোটবেলার কথা খুব বেশি মনে পড়ছে। আগে ছোটবেলাও সেম এরকমভাবেই খাওয়া শেষ হলে আমরা এরকমই করতাম। আচ্ছা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।